আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম, যাতে আমি আমার অনেক প্রোডাক্ট আমি আপনাদের সামনে রেখে দিছি। এগুলো সবই আমি বংশাল থেকে পারচেস করছি আমার আরটিআর টু ভি বাইকের জন্য। তো আমি ইউটিউব, ফেসবুক অনেক প্ল্যাটফর্মে দেখলাম যে আরটিআর টু ভি বাইকে মডিফিকেশন কোনো ভিডিও নেই আর কি, যে আমি এই জিনিসটা আপগ্রেড করবো, এটা একটা ভিডিও থাকা উচিত বা আমি এটা দেখতে চাচ্ছি, এরকম কোনো ভিডিও আমি ইউটিউব বা ফেসবুকে পাই নাই। তো আপনাদের সামনে আমি ছোট অবস্থায় কিছু ভিডিও নিয়ে আসলাম যে প্রোডাক্টগুলোর মধ্যে যদি আমি আপনাদের দেখাই, আমি সিএনডি ডিস্ক নিয়ে অনেকদিন ভাবছিলাম যে আমার বাইকে আমি একটা সিএনডি ডিস্ক ইনস্টল করব। তো সিএনডি ডিস্ক ইনস্টল করতে হলে আমাদের আগেই দরকার পড়ে হচ্ছে ক্লামের, এই যে যেটা আর কি, এটা এটার দরকার পড়বে, নাহলে আমি বাইকে তো ইনস্টল করতে পারবো না। এটা তো অনেক বড় বড় বাইকের জন্য, জিএসএক্স আর আর ওয়ান ফাইভ এইসব বাইকের জন্য। তো এটা আমার ইনস্টল করতে হলে অবশ্যই আমার ক্লামের প্রয়োজন। তো আমার এই টোটাল এটার কস্ট যদি আপনি জানতে চান তাহলে আমি ভিডিওতেই বলে দিচ্ছি, এটা আমার টোটাল খরচ পড়ছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, বেশি যায়নি আর কি। তো এরপরে আমি আমার বাইকে ইনস্টল করতে যাচ্ছিলাম, আমার বাইকে কুইক থ্রোটল ইনস্টল করা আছে। তো কুইক থ্রোটল ইনস্টল করতে মানে করার পরে যদি আমি অন্য কোনো কিছু আর কি পাশে বসাতে চাই, যে এরকম হচ্ছে আমার এই যে মানে সাইড যে লিভারটার সাথে থাকে, উম দেখাচ্ছি দাঁড়ান, এই যে এই প্রোডাক্টটা, এটা আমার কাছে বেশি দাম রাখে না, এটা পাঁচশো টাকার মতো রাখছে। তবে এটা ইনস্টল যদি আমার করতে হয় তাহলে আমার চাপাটা পরিবর্তন করতে হবে। তো আমার চাপাটা যদি পরিবর্তন করতে হয়, আমার ডমিনোর চাপাটাই দেখলাম যে অনেকেই ডমিনোর চাপা লাগায়, তো আমি ডমিনোর যে চাপা এটা আমি পারচেস করি, ডমিনোর চাপা। ডমিনোর চাপাটা হচ্ছে আমার কাছে পড়ছে হচ্ছে নয়শো টাকা। এটা যদি আমার লাগাতেই হয় তাহলে আমার ডমিনোর চাপা আমার ইনস্টল করতেই হবে, যার জন্য আমি এটাও কিনলাম এটাও কিনলাম। এটা আমার থেকে পাঁচশো টাকার মতো কস্ট পড়ছে, আর এটা হচ্ছে নয়শো টাকা ডমিনো চাপা যেটা। আর এরপরে আসি আমার প্রিমিয়াম সেগমেন্টের কিছু প্রোডাক্ট আর কি, যা আমার বাইকে আমি ইনস্টল করব। প্রথমেই আমি এয়ারলিনের ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলতে চাচ্ছি। তো এটা হচ্ছে উনিশ এম এম এর একটা মাস্টার সিলিন্ডার এয়ারলিনের, এটা হচ্ছে সেটা।
তো আপনারা যদি আনবক্সিং ভিডিও চাইতেন, এটা প্রায় আনবক্সিং ভিডিওর মতোই, তবে আমি আর কি আমার সব প্রোডাক্ট আমি একবারই দেখিয়ে দিচ্ছি, ভিডিও বড় করার তো কোনো প্রশ্ন নাই, আমি একবারে আপনাদের সব দেখিয়ে দিচ্ছি। এটার সাথে হচ্ছে এই যে এটা আপনার যে ব্রেকের সাথে যেটা আর কি অ্যাড করা লাগে যে কেবলটা, এটাও এটার সাথে দিয়ে দেয়। আর এটা হচ্ছে আমাদের যে অয়েল পট, অয়েল পটটা, আর বাকি যেই প্রোডাক্ট সবই আছে। আমি বলতে গেলে অ্যাডলিনের যেই মাস্টার সিলিন্ডারটা নিছি, মাস্টার সিলিন্ডার সিলিন্ডারের সাথে আমি ক্লাসটাও নিছি, আমি আপনাদের দেখাবো এটা। তো এটা হচ্ছে আমার ক্লাস, মানে অ্যাডলিনের ক্লাস পুরোপুরি ইনটেক আছে, আমি আপনাদের সামনে আর কি খুলতেছি। এটা হচ্ছে আমার অ্যাডলিনের ক্লাচ, অনেক স্মুথ। ইনস্টল করার পরে বলতে পারবো যে কিরকম সম্পূর্ণটা। তো এখন আমি যদি আপনাদের বলি আমার টোটাল যদি আমার এই সেট আপটার কথা জিজ্ঞেস করেন আমার কাছে যে এটা ক্লাস আর এই যে মাস্টার সিলিন্ডারের খরচটা কত পড়ছে, তাহলে আমি আপনাকে বলবো যে আমার এই দুইটা মিলে দশ হাজার টাকা পড়ে গেছে, মানে আর সামথিং কিছু ছিল, দশ হাজার টাকায় আপনি একটু দামাদামি করে নিতে পারবেন। এরপরে আমি একটা জিনিস আপনাদের দেখাইতে ভুলে গেছিলাম, এটা হচ্ছে আমার হস পাইপ। এটা হচ্ছে টিডিআর এর হস পাইপ, অরিজিনালটা আর কি। এ বাজারে অহরহ আপনার সিএনডি ডিস্ক, তারপর টিডিআর এর হস পাইপ, এগুলো নকল বিক্রি করতেছে বাংলাদেশ তো। যাই হোক, আপনারা এগুলো যদি একটু পারচেস করেন, দেখে পারচেস করবেন যে এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট। আর নিজের বিশ্বস্ত যে শপগুলো আছে আপনাদের নিজস্ব বিশ্বস্ত, তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে আমার টিডিআর এর হস পাইপ, এটা আমার সিএনডি ডিস্কের সাথে আমি সামনে ইনস্টল করবো আর কি। আর এখন দেখলাম ভাইরাল আপনাদের ভাইরাল একটা রেয়ার মিরর, মানে খুব ভাইরাল চলতেছে। আমি দেখার পর আমার ভাল লাগছে, তো আমি ওই প্রোডাক্টটাও কিনে নিছি। আর এটা হচ্ছে আমার কার্বন ফিনিশিং এর প্রোডাক্ট, দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এটা হচ্ছে কার্বন ফিনিশিং এর প্রোডাক্ট যেটা আর কি। এটা আপনার থাকবে প্রবাবলি প্রবাবলি এটা এরকম থাকবে। এটা আপনি এইভাবে সুন্দরভাবে, এটার এই যে আপনি ভিউইং অ্যাঙ্গেলটা অনেক ভালো, বড়ই, আর প্লাস আপনার এইটা এভাবে করে রাখলে একদম সমান সমান থাকবে। বাইক ইনস্টল করার পরে এটা আপনি বুঝতে পারবেন আসলে এটা সুন্দর একটা প্রোডাক্ট, আমার কাছে খুব ভালো লাগছে।
এটার দাম যদি জানতে চান, এটা আমার কাছে পড়ছে হচ্ছে আমার থেকে নিচে বারোশো পঞ্চাশ টাকার মতো। আর আপনাদের আবার বলে দিচ্ছি, আমি এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন এগুলো সবই আমি বংশাল থেকে মানে পারচেস করছি। সময় স্বল্পতার কারণে আমি যে যে সব থেকে কিনছি সেগুলো ভিডিও করা হয় নাই, এই জন্য আমি আপনাদের আনবক্সিং ভিডিও দেখাচ্ছি, প্লাস দামটা আমি উল্লেখ করে দিচ্ছি। আর আপনাদের বলতে গেলে আমার এমটির একটা হেলমেট, এটা কিনছি, মানে এইগুলোর সাথে আমার এমটি হেলমেট কেনা হয়েছে, তবে এটা হচ্ছে মগবাজার থেকে কেনা হয়েছে, বাইকার্স পয়েন্ট থেকে। এটার মডেল সম্পর্কে আপনাদের বলার কিছু নাই, এটা আপনাদের সবারই পরিচিত একটা মডেল। আর এটা অনেকদিন যাবত মার্কেট আউট ছিল, তো মার্কেটে ঢোকার সাথে সাথে আমি এটা পারচেস করে নিয়েছি। আমার কাছে এই এমটি হেলমেট খুবই ভালো লাগে। এটা আমার থেকে পড়ছে, আমার থেকে নিচে হয়েছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, প্রায় সাত হাজার টাকা আর কি, তিনশো টাকা কম। আর আপনাদের এটা হচ্ছে আমার হেলমেটের লকার, লক, হেলমেটের লক। আর আপনাদের আরটিআর টু ভি বাইক যেটা, ওইটাতে আমি সিটও মডিফিকেশন করছি। আমি প্রায় আপনাদের সব ভিডিও দেখানো শেষ। আমি এখন আপনাদের আমার যে একটা আরটিআর টু ভি বাইকের সিটটা মডিফিকেশন করছি, এটা আমি বংশাল থেকেই করছি। তো আপনাদের ভিডিও প্রায় আমি শেষের পথে, এখন আমি আপনাদের দেখাবো যে আমি আমার সিটটা কিভাবে মডিফাই করলাম। আমার সিটটা মডিফাই করতে আপনার বারোশো তেরোশো টাকার মতো পড়ছে, তেরোশো টাকার মতোই পড়ছে। আর এটাও আমি বংশাল থেকেই করছি, বাইক মাফিয়া বিডি থেকে। ওনারা খুব ভালোই কাজ করে। আমি আপনাদের এখন দেখাবো কিভাবে আমি আমার বাইকটা মডিফিকেশন করছি, আমার সিটটা মডিফিকেশন করছি। তাহলে চলুন।
এই সিটটা মডিফিকেশন করা হয়েছে বাইক মাফিয়া বিডির থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। ওনাদের কাজ আসলেই খুব নিখুঁত এবং খুবই ভালোভাবে ভিডিও আমি দেখাচ্ছি করে, ভিডিওটা আপনারা দেখবেন ভালো করে। ওনাদের কাজ আসলেই খুব নিখুঁত এবং ভালোভাবেই ওনারা এটা ফিটিং করে দিছে। আর আমার ভিডিওতে আপনারা যে অ্যাক্সেসরিজগুলো দেখেছেন ওইগুলো আমি আপনাদের ইনস্টলের ভিডিওটাও ভাবছি আপলোড করে দিব, এবং এর পরবর্তী পারফরমেন্স কীরকম সেই ভিডিওটাও আপনারা পাবেন আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।